গুড মর্নিং গ্যাস, আশা করি সবাই ভালো আছো। তো গ্যাস গেমে আবারও চলে আসলাম ইন্ডিয়ান বাইক 3D গেমে। যে পোলাপানে বলতেছে যে ভাই ইন্ডিয়ান বাইক 3D game খেলো, ইন্ডিয়ান বাইক 3D game খেলো। তো এসব শুনতে শুনতে আমার মাথাটা ধরে গেল। তো অবশ্যই আমি চলে আসলাম ইন্ডিয়ান বাইক 3D গেমে তোমাদের কথা মতো। তো এখন তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো ফটাফট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। তো চলো let's go, video শুরু করা যাক। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো নতুন একটা কার শোরুমে, মানে নতুন বলতে যে কার শোরুমটা আমি দিয়েছি, বাট ওই কার শোরুমে আমি তোমাদেরকে নিয়ে যাব। তো আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ফানি হতে যাচ্ছে এবং ইন্টারেস্টিং। সো আমি উঠে পড়লাম আমার কাওয়াসাকি H2R বাইকে, মানে এটা দিয়ে আমি বেশিরভাগ চালাই ইন্ডিয়ান বাইক 3D গেমে। তো তোমাদের যাদের এটা ফেভারিট বাইক তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-তে এটা আমার ফেভারিট বাইক, বাস্তবে ওটা আমার ফেভারিট বাইক, মানে আমার স্বপ্ন আমি এটা কিনি। তো চলো বেহতা পাতে চলে আসি কার শোরুমে। দেখতে পাচ্ছ সামনে আমাদের কার শোরুমটা দেখা যাচ্ছে, বাট ভিতরে দেখতে পাচ্ছ বেশি কার নাইকা, মানে কয়েকটা কারই আছে। তো আজকে আমি যে এই কার শোরুমে তোমাদেরকে নিয়ে আসলাম, কারণ তো আমি তোমাদেরকে আগে কখনো দেখাই নাই যে কার শোরুমটা আমি নতুন খুলেছি। কার শোরুমটা দেখতে পাচ্ছ চারিদিকে বাউন্ডারি করে ফেলছি যাতে কারটার চুরি না হয়। তো এখানে আমার একটা দারোয়ান রাখতে হবে। তো বন্ধুরা ভিতরে দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের চারটা কার আছে, মানে চারটা কার। এখানে একটা ক্লাসিক, ল্যাম্বরগিনি, ফারারি। তো এখানে আছে বা এখানে কার আছে ক্লাসিক, ল্যাম্বরগিনি, সুপার, ফারারি, এসব কয়েকটা কার আছে আর কি। আরও কার তুলবো, বাট এখন আমি পুরোপুরি কার তুলি নাই। সো এই যে দেখতে পাচ্ছ সামনে যে লাল কালার বাইকটা কারটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্লাসিস, বুঝতে পারছো? এটা হচ্ছে ক্লাসিস। আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা ল্যাম্বরগিনি, এটা কিন্তু অনেক নাম করা একটি কার, মানে এটা অনেক দামি একটি কার, বুঝতে পারছো? এটা হচ্ছে অনেক দামি কার। আর এটা হচ্ছে ফারারি, এটা ইন্ডিয়ান বাইক 3D গেমে নিউ আসছে। আর এটা হচ্ছে সুপার কার, বাট এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে চালাতে। তো এইগুলো আমি আমার কার শোরুমে নতুন তুলছি, বাট তোমাদেরকে আমি উপরের তলাটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই যে বাইরে কিন্তু এখনও কিন্তু এখানে অনেক জায়গা ফাঁকা আছে। তো এগুলো যাতে আমার কার দিয়ে পূরণ করতে হবে। সো আমি নিয়ে আসবো অল্প কয়েকদিনে, আমি এখানে কারগুলো তুলে ফেলবো তোমাদের জন্য। তো এগুলা কার কিন্তু আমি বেচবো না, এগুলা কার আমি গরিবদেরকে দান করার জন্য এনেছি। তো তোমরা যাদের যাদের কার লাগবে তারা আমাকে বলতে পারো, ইন্ডিয়ান বাইক 3D গেমে আমি তোমাদের কার দিয়ে দিব। সো এখানেও দেখতে পাচ্ছ একটা ক্লাসিস রাখা আছে এবং একটা বাইক রাখা আছে। এই বাইকটা কিন্তু অনেক দাম, মানে এটা অনেক রিয়াল একটি বাইক, মানে এটা সবাই কিনতে পারে না, সেজন্য আমি এটাকে উপরে তলায় রেখেছি যাতে চুরি টুরি না হয়ে যায়। তো আমার দরকার এখন একটা দারোয়ানের, তো দারোয়ানটা কোথায় পাই কে জানে। তো দারোয়ান আমি খুঁজে নেবো, যেহেতু দারোয়ান লাগবে তাহলে তো দারোয়ান আমি খুঁজেই নেবো নিজে। তো উপরে তলাতেও বেশি কার তুলি নাই, তো এখন আমার উপরের তলাতে কার আনতে হবে।
তো এখানে কার এনে আমি কার শোরুমটা আমার মানে আমার কার শোরুমটা ভরে দেবো কার দিয়ে, যে এখান থেকে যারা যারা গরিব তারা এসে কার নিয়ে যাবে, সমস্যা নাই, তাদের জন্য ফ্রিতে আমি কার রেখে দিব। সো চলো এখন আমাদেরকে এই যে এই কাওয়াসাকি স্টোর দিয়ে আমাদের যাওয়া যাক হচ্ছে আবার আমাদের বাড়িতে। তো চলে উঠে পড়লাম কাওয়াসাকি স্টোয়ারে, আমার favourite bike Kawasaki store, love you Kawasaki. So উঠে পড়লাম কাওয়াসাকি বাইকে। কাওয়াসাকি বাইকে উঠলেই আমার পরানটা জুড়িয়ে যায়, বাট এটা এত দামি একটা বাইক, মানে এত সুন্দর লাগে, এটা আমার কাছে অনেক ভালো লাগে, বুঝতে পারছো? এই বাইকটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই ভাই দিছিন আমার একটু লাগে বাজায় দিছিন ভাই, আস্তে বাইক আস্তে কার চলা। আরে ভাই দেখতেই পাচ্ছ কি পরিমাণে স্পিড, মানে এটা কন্ট্রোল রাখা যায় না। এই যে আরে ভাই আস্তে ভাই আস্তে, এখনই তো দিসলে বাজায় আমার মাইরা। এই যে ভাই, এই ভাই সাবধানে চালা, সাবধানে, এখানে মানুষ আছে, বিপদ হয়ে যাবে, তুমি সাবধানে বাইকটা চালাও। তো এত পরিমাণে স্পিড কাওয়াসাকি স্টোয়ার। তো প্রায় বাড়িতে চলে আসলাম, হয়তো সামনে আমার বাড়িতে দেখা যাচ্ছে। এই শহরে আমি নতুন আসছি তাই অত বেশি চিনি না। যাক এখানে নতুন এসে আমার একটা লাভ হলো, কার শোরুমটা দিয়ে ফেললাম তাড়াতাড়ি। তো এদিকে প্রায় সন্ধ্যা নেমে আসছে, তো এখন আমাকে ঘরের ভিতরে যেতে হবে। বাইকটা এখানে রেখে দিই। এটা হচ্ছে আমার বাইক রুম, বুঝতে পারছো? এটা হচ্ছে আমার বাইক রুম। এখানে আমার সবসময় কাওয়াসাকি স্টোর বাইকটা থাকে, এবং আমার রাতে জানি ভয় হয় কেন জানি না, বাইকটা চুরি হয়ে যায়। এই কাওয়াসাকি এটা আমার একটা স্বপ্নের বাইক, বুঝতে পারছো? এই বাইকটা আমি অনেক অনেকদিন যাবত ধরে চালাচ্ছি, এখনও কিছু হয় নাই। তো এদিকে বাড়িতে আসতে আসতে আমার সন্ধ্যা হয়ে যাচ্ছে, উপরে দেখি ফ্যানটা ঘুরতেছে। তো যাক প্রচণ্ড গরম পড়েছে, তো অবশেষে রাত হয়ে গেল। এখন রাতটা তো হয়ে গেল, আমাকে ঘুমাতে হবে। তো বাইরে কত দুটো অন্ধকার, এখন একটু ঘুমিয়ে নেওয়া যাক, বাট সকালে, এখন সকালে তারপর আমরা আবার কার সময় যাবো। বাইরে দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে, মানে এত অন্ধকার কিছু দেখাই যাচ্ছে না। তো সব মানুষ হয়তো এখন ঘুমিয়ে পড়েছে, কাউকে দেখা যাচ্ছে না বাইরে। তো অবশেষে আমরা এখন ঘুমিয়ে পড়বো, তারপর আমরা আবার সকাল হয়ে গেছে, এখন জাস্ট সকাল হয়ে গেছে। এখন আমরা আবার চলে যাবো আমার কার শোরুমে। বাট এখন আমাদেরকে কার শোরুমে গিয়ে আরও কিছু কাজ আছে, কাজ বাকি আছে, তো সেগুলো কাজ কমপ্লিট করতে হবে। তো আমার বাইকটা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বাইকটা রাখা আছে, বাট বাইকটা নিয়ে নিই এখান থেকে। হ্যাঁ বাইকটা নিয়ে নিই, তাহলে একটু ভালোভাবে যেতে পারবো। মানে সব ট্যাক্সি ম্যাক্সি দেওয়া যাইলে আমার আবার ভালো লাগে না, আমি আমার বাইক নিয়ে যেতেই পছন্দ করি। আরে ভাই আস্তে ভাই আস্তে। তো চলো এখনও যাওয়া যাক আমাদের কার শোরুমে। বাট কার শোরুমে চলে যাবো একটা টান দিয়ে বাইক নিয়ে, কাওয়াসাকি বাইক নিয়ে। তো এটার যে কী ভাই ভাই, এটা যে কত ভালো স্পিড, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে আমার ফেভারিট বাইক। এই যে দেখতে পাচ্ছ, এই যে চিপা চাপা দিয়ে চলে যাচ্ছি। আরে ভাই আস্তে রে ভাই, কারটা ওখানে ভেঙে গেছিলো।
পড়ে এখান থেকে পড়ে গেলে এই যে রে ভাই কি শুরু করলি ভাই তুই, ভালো মতন বাইকটা চালানা।
有人，
এবার চলো এখন আমাদের সামনে আর কোনো ঝামেলা নাই, এক টানে চলে যাবো আমরা হচ্ছে আমার কার শোরুমে। এই যে দেখতে পাচ্ছ কত ক্লিয়ার রাস্তা। আরে ভাই সামনে এটা কি? আরে সামনে তো দিচ্ছি নি, এখনই বাজায় দিচ্ছি ভাই, আজকে সামনে ব্রেক মারে আসা। এই যে, এই যে, এই যে, আরে ভাই দিছে।
你别笑。
আরে ভাই সাবধানে চলা, সাবধানে। সো এখন চলে আসলাম ভাই অত পাতে পাতে আমাদের কার শোরুমে। আরে ভাই যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। আরে কোমরে প্রচুর চোট লেগেছে।
有人，
অন্য যাক কিছু হয় নাই, বেশি কিছু হয় নাই, কোমরে একটু চোট লেগেছে। সো চলো আমাদের জলদি আমাদের কার শোরুমে যাওয়া যাক। জানি না কার শোরুমে কী অবস্থা, এখানে মানে পুরোটা ওয়াল করতে পারি নাই, বাউন্ডারি পুরোটা করতে পারি নাই, সেজন্য আমার ভয় হচ্ছে, জানি না কী হলো। আরে আরে আমার কার শোরুমে দেখি কিছুই দেখা যাচ্ছে না, কারগুলা কোথায় গেল? আরে কি অবাক করার কাণ্ড, আরে কারগুলা কোথায় গেল? ও নো, মনে হচ্ছে কারগুলা চুরি হয়ে গেছে। আরে এসব কি হলো, এভাবে কীভাবে হলো এটা? আরে আমি তো কালকে দেখে এলাম এখানে কারগুলা, এখন কারগুলা কোথায় গেল আবার? মাই গড, এটা কি হয়ে গেল? আরে গ্যাস তোমরা দেখতে পাচ্ছ এটা কি হয়ে গেল, আমার এত দামি দামি কারগুলা চুরি হয়ে গেল, এটা কে করতে পারে?
有人。
so এত দামি কারগুলা চুরি হয়ে গেল। আমি জানতাম এই শহরে কিছু না কিছু গন্ডগোল আছে, সেই জন্য আমি এই শহরে আসতে চাইনি। তো এদিকে যে কারটা চুরি হয়ে যাবে এটা কে জানে। আরে এটা কি হলো গ্যাস, আমি কিছু বুঝতেই পারতেছি না, মানে আমার মাথা ধরতেছে না, কারটা কে চুরি করে নিল। এদিকে আমি এই শহরে নতুন আসছি, কিছু চিনিও না, পুলিশ স্টেশন কোথায় তাও তো জানি না। তো অবশেষে আমার কারটাকে চুরি করে নিল, এটা কিন্তু খুবই বিশ্বাসঘাতকতা। তো আমি তো অবশেষে গরিব হয়ে গেলাম, এখন আমাকে সাইকেল দিয়ে যেতে হবে। তো আমার কাওয়াসাকি স্টর স্বপ্নের বাইকটাও বেচে দিতে হবে। আমি তো অনেক পথে ফকির হয়ে গেলাম, তখন আমাকে এটাই চালাতে হবে। আরে আরে আমি সাইকেলও তো চালাতে পারি না ভালোভাবে। আরে ভাই সাইকেলও তো ভালোভাবে চালাতে পারি না, এই যে দেখতে পাচ্ছ কি আস্তে আস্তে চালাচ্ছি। সো গ্যাস আমি এখন গরিব হয়ে গেলাম, আমাকে এখন সাইকেল চালাতে হবে অবশেষে। ও ভাই সাইকেলেরও দেখি ভালো স্পিড পাওয়া যায়, তাই নাকি? তো দেখতেই পাচ্ছ সাইকেলও কিন্তু অনেক ভালো স্পিড পাওয়া যায়। হ্যাঁ সাইকেল কিন্তু অনেক সুন্দর, মানে আমি ভাবতাম সাইকেলকে আগে অবহেলা করতাম, এখন দেখি সাইকেল অনেক সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।